আসসালামু আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ আবার নতুন একটি সাউন্ড কার্ড নিয়ে আসলাম। ইনশাল্লাহ এই সম্বন্ধে একটু আলোচনা করব এবং ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখাবো। যারা হচ্ছে লাইকিতে বলেন, বিগতে বলেন, স্টার মেকাতে বলেন, ফেসবুকে বলেন, যে কোনো কন্টেন্ট তৈরি বা ভয়েসের ক্ষেত্রে বলেন, ছোটখাটো স্টুডিও করতে চান, অবশ্যই তাদের জন্য চমৎকার ছোট্ট একটা সাউন্ড কার্ড, চমৎকার সাউন্ড কোয়ালিটি, এই সম্বন্ধে ইনশাল্লাহ আমরা জানবো এবং শুনবো। তো আসেন প্রোডাক্ট একটু দেখি। এই দেখেন, ফার্স্ট হচ্ছে প্রোডাক্টটা কিন্তু আমরা সবার আগে হচ্ছে ইউএসবি কেবল পাবো। আরেকটা কথা বলি, যারা হচ্ছে ছোটখাটো ভয়েস দিতে চাচ্ছেন নয়েজ ছাড়া, চমৎকার একটা কম্বো একটা প্যাকেট আমরা নিয়ে আসছি। কম্বো থাকবে এটার ভিতরে, এটা থাকবে পপ ফিল্টার থাকবে, স্ট্যান্ড থাকবে, চমৎকার টোগা ব্র্যান্ডের, টোগা ব্র্যান্ডের কিন্তু মাইক্রোফোন থাকবে। তো ইনশাল্লাহ আগে দেখবো আমি এটাতে কি কি আছে। দেখেন আমরা পাবো হচ্ছে একটা, এটা এটাতে আপনি এটা চার্জও দিতে পারবেন, কম্পিউটার লাইনও দিতে পারবেন। এটা হচ্ছে ইউএসবি একটা টাইপ সি ইউএসবি কেবল। এটা হচ্ছে আপনার লাইভ কেবল, যারা হচ্ছে লাইভ করতে চান বা রেকর্ড করতে চান সরাসরি কেবল, দুইটা কেবল পাচ্ছেন। আচ্ছা, তারপর হচ্ছে আবার আর পাচ্ছি হচ্ছে আমরা চমৎকার একটা ইউজার একটা গাইড পাবো। দেখেন কিভাবে কম্পিউটার লাইন দিবেন, কিভাবে এটা ইউজ করবেন, সব ইউজার গাইড সব লেখা আছে এটাতে। আর এই হচ্ছে আপনার সেই সাউন্ড কার্ডটা। সাউন্ড কার্ডটা কিন্তু ভাই মোটামুটি আমরা যে ইউজ করি বি এইট, আমি একটা কথা বলবো সবারে, বি এইট যে মাইক্রোফোন যে কম্বো প্যাকেজটা আমরা ইউজ করি সেটা কিন্তু ভাই লিপ টাচ, মানে মুখের কাছে নিয়ে বলতে হয়, কিন্তু এটা তা না। এটা কিন্তু আপনি নিচের পক্ষে না হলে এক বা বা অনেক দূর থেকে ইনশাল্লাহ এটা সাউন্ডটা পাবে। আমি এটা দেখাবো আপনাদেরকে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন বা এটা কতটুকু ডিস্টেন্স থেকে সাউন্ডটা আসে। একটু একটু অন করি, দেখেন, এই দেখেন চমৎকার লুক, চমৎকার। এটা কিন্তু আপনি ডিসপ্লেতে শো করবে, কথা বললে শো করবে সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে। তো এটাতে কি কি সিস্টেমগুলো আছে দেখি। দুইটা হচ্ছে লাইভ করতে পারবেন, দুইটা লাইভ, আচ্ছা দুইটা হচ্ছে মাইক্রোফোনের জন্য দিছে, দুইটাই কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ডাইনামিকও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি স্পিকার কিউ লাইন দিতে চান, তারপর হচ্ছে মনিটর দেওয়া আছে, যদি শুনতে চান মিউজিকটা শোনার জন্য এ কোম্পানি, যদি এটা ব্লুটুথ আছে যেহেতু আপনি কেবলের মাধ্যমে মিউজিকটা দিতে পারবেন। আর দুইটা লাইভ করার জন্য আছে, আর প্লাস হচ্ছে এটা কম্পিউটার লাইন বা চার্জ দেওয়ার জন্য। তো এই সাইডে আমরা একটু আসি, একটু এদিকে আসবো। সেটা হচ্ছে আপনার যে বেস বলেন, এই কোম্পানির মিউজিকটাকে কন্ট্রোল করবে এটাকে। তারপরে এটা হচ্ছে আপনি রিভার্ব যদি দিতে চান বেশি তাই হবে। এটা হলো মনিটর, এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা হচ্ছে ইকো। আর এই এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ডের ইফেক্ট। এটা তার একটা কথা বলি, অটো টুইন কিন্তু দেওয়া আছে ভাই, বড় বড় সাউন্ড কার্ডেতে যা আছে এটা সেম তাই আছে। এই যে, আর এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ইফেক্ট, এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ডের ইফেক্ট। তো এই সাউন্ড কার্ডটা সম্বন্ধে এতই চমৎকার। আমি এটা এটা আমি এটা সাউন্ডটা শুনছি, ইনশাল্লাহ খুবই ভালো, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো আসেন আমরা এটা সাউন্ড কোয়ালিটি দেখবো। কিন্তু আরেকটা কথা বলি, যারা হচ্ছে মাইক্রোফোন নিতে চাচ্ছেন, কন্ডেন্সার মাইক্রোফোন নয়েজ ছাড়া, এই চমৎকার একটা মাইক্রোফোন, আমি বলবো এই চমৎকার মাইক্রোফোনটা আপনারা নেবেন। আমি এইটার ভিডিওটা দেখাবো, শুধু এই মাইক্রোফোনটা মোবাইলে রেকর্ড করে দেখাবো, দেখবেন এটার সাউন্ডটা কেমন আসে, নয়েজ বিহীন চমৎকার কন্ডেন্সার একটা মাইক্রোফোন। আসেন আমরা সাউন্ডটা দেখি।
আচ্ছা, আমরা এখন যেই সাউন্ডটা শুনতেছি এটা কিন্তু ভাই এই সাউন্ড কার্ডটা দিয়ে, এইটাও কিন্তু বি এইট এস, এস এর ভিতরে চারটা তিন চারটা মডেল আছে। এটা হচ্ছে একটা বি এইট এস এন বলে এটাকে, বি এইট এস এন একটা সাউন্ড কার্ড। তো এটা আমি ইকোটা একটু কমাই দিই, হ্যাঁ ইকোটা এই দেখেন, আমি ইকোটা কমার উদ্দেশ্য হচ্ছে এটাই, এই দেখেন উপরে আমার ফ্যান চলতেছে, কিন্তু ফ্যান চলতেছে, এই যে আমি ফ্যান, এই যে ফ্যান চলতেছে, তো আমি নয়েজ পাচ্ছি না। তো ইনশাল্লাহ আপনারাও কিন্তু নয়েজ পাবেন না যদি আপনারা শুনেন। আমি নয়েজ পাচ্ছি না। যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চাচ্ছেন তো তারা ডাইরেক্ট এটা দিয়ে ভয়েস ওভার দিতে পারবেন। আর যারা হচ্ছে লাইকিতে, বিগোতে, বিভিন্ন আইডিতে আপনারা গান গান বা আবৃত্তি করেন, তাদের জন্য হচ্ছে এই যে ইকোটা যদি আমি বাড়াই দিই, এই যে ইকোটা আমি বাড়াই দিছি, আর এটা রেঞ্জটা আমি দেখবো। আমি একটা কথা বলছিলাম যে রেঞ্জটা একটু দেখাই দেখেন, এই যে আমি কত দূর থেকে বলতেছি, যদি বিএড হয়, এই যে বিএড হইলে কিন্তু আপনার এত দূর থেকে আসে না, কিন্তু আমি বলবো যারা অল্প টাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, একদম চমৎকার একটা প্রোডাক্ট, দূরের থেকে নিবে। প্লাস হচ্ছে এই মাইক্রোফোনটা নিতে হবে, আমি একটু একটু কমাই দিই, এই যে আপনি এই মাইক্রোফোনটা নিতে হবে, টোগা ব্র্যান্ডের, এটা মডেলটা হচ্ছে বি এক্স নাইন প্রো। এত চমৎকার একটা মাইক্রোফোন, যদি আপনি ফ্যান বলেন, তারপর হচ্ছে যে আমাদের মার্কেটে কিন্তু অনেক ক্লাউড হয়, অনেক ক্লাউড, তো দেখা গেছে কি কোনো সাউন্ড আসবে না, একদম সাউন্ড আসবে না। আমি কিন্তু ডাইরেক্ট মোবাইল ওটা রেকর্ড করে আপনাদেরকে দেখাবো। তো এই চমৎকার সাউন্ড কার্ডটা জাস্ট একটা ধামাকা একটা অফারে রেখেছি আমরা। যদি আপনি আলাদা কিনতে চান, যেমন পপ ফিল্টার স্ট্যান্ড, সেটার দাম পড়ে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা। তারপরে হচ্ছে যদি মাইক্রোফোনটা নেন পঁচিশশো টাকা, সাউন্ড কার্ডটা নিলে আঠারোশো টাকা, প্রায় হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকার মতো পড়ে। তো এই ধামাকা একটা অফার রেখেছি, জাস্ট হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা দিয়ে পুরো একটা প্যাকেজ পাবেন। আর পাচ্ছেন কি চমৎকার একটা ধামাকা একটা কি বলবো ভাইরাল একটা মাইক্রোফোন, যে মাইক্রোফোন দিয়ে আপনি কথা বলবেন, ডাইরেক্ট কথা বলবেন, কোনো নয়েজ দিবে না। তো ইনশাল্লাহ আসেন আপনার শুধু মাইক্রোফোনটা দিয়ে আমি দেখবো যে মাইক্রোফোন সাউন্ডটা কেমন। সাউন্ডটা শুনতেছি সে হচ্ছে আপনার টোগা ব্র্যান্ডের মাইক্রোফোন দিয়ে বি এক্স নাইন প্রো একটা মাইক্রোফোন। আমরা কিন্তু এই যে সাউন্ড কার্ড কিন্তু অলরেডি খুলে ফেলেছি আমরা, জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে আমি সরাসরি সরাসরি এই মাইক্রোফোন দিয়ে আমি ভিডিওটা করব। তো এই ভিডিওটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে, এই দেখেন আমার ফ্যান চলতেছে কিন্তু উপরে, আমার এই সাইডে কিন্তু ফ্যান চলতেছে।
জাস্ট হচ্ছে আপনাদের সুবিধার্থে আমার ভিডিওটা করার উদ্দেশ্য মানে হচ্ছে যদি আপনারা কিনেন, আমি বলবো আমার থেকে যদি না কিনলে সমস্যা নাই, যদি অন্য জায়গা থেকেও কিনেন অবশ্যই আপনারা এটা কিনবেন। বি এক্স নাইন প্রো চমৎকার একটা মাইক্রোফোন, আমি একটু দেখাই, একটু একটু দেখেন, আপনি একটু সামনে নিয়ে আসেন। এ দেখেন, এটা এটা যদি আপনি যদি ভয়েস ওভার দিতে চান বা খালি মোবাইলও রেকর্ড করতে চান, এটা কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন। কন্ডেন্সার মাইক্রোফোন সচরাচর বাইরে থেকে নয়েস আসে, কিন্তু এটাতে কোনো নয়েস পাবেন না। এত চমৎকার একটা মাইক্রোফোন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিয়েছি, আবার একটু বলি। আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, চৌত্রিশ নাম্বার শপ হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন এক নাম্বার গেট দিয়ে আসতে হবে, দক্ষিণ সাইড দিয়ে আসলে চার নাম্বার গেট দিয়ে আসতে হবে। চিন্তা কষ্ট হলে আমাদের লোক আছে, অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের এই প্যাকেজে কি কি থাকতেছে একটু বলি। এই যে একটা চমৎকার মাইক্রোফোন পাবেন টোকা ব্র্যান্ডের বি এক্স নাইন প্রো। তারপর হচ্ছে একটা পপ ফিল্টার পাবেন, পপ ফিল্টার পেয়ে যাচ্ছেন একটা। তারপর হচ্ছে পাচ্ছেন হলো আরেকটা স্ট্যান্ড। যারা অল্প টাকা বাজেটে ছোট্ট একটা আপনি স্টুডিও করতে চাচ্ছেন, ও আরেকটা কথা বলি আপনাদেরকে, এক ছোট্ট একটা স্ট্যান্ড কিন্তু ফ্রি দিচ্ছি আমরা। তো এই চারটা প্যাকেট আপনারা পেয়ে যাবেন, এই সাউন্ড কার্ড নিয়ে চারটা প্যাকেট পেয়ে যাবেন আপনারা। তো যারা হচ্ছে ছোটোখাটো একটা স্টুডিও করতে চান, সুন্দর ভয়েস চান, শুধু নয়েজবিহীন একটা মাইক্রোফোন চাচ্ছেন, অবশ্যই আপনারা এটা সংগ্রহতে রাখতে পারেন। তো ভিডিও বেশি একটা বড় করবো না। আমি নীল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।